হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি কি করছি বলো তো? এই যে দেখো গাজর নিলাম। আজকে সকালে কি হয়েছে জানো? আজকে সকালে হচ্ছে খুব কাপধাপ, খুব সকালে উঠেছি, পাঁচটার সময় উঠেছি। পাঁচটার সময় প্রতিদিনই উঠি, কোনো দিন একটু হয়তো আধ ঘন্টা লেট হতে পারে। তো ঘুম থেকে উঠে আজকে আমার ছেলের রেজাল্ট দিয়েছে, তো স্কুলে যাব। এদিকে আবার তাড়াতাড়ি করে কাজ কাম শেষ করে, রান্নাবান্না শেষ করে ওদেরকে খাইয়ে দিয়ে, আমি খাইনি, শুধু ডাল আলু সিদ্ধ করেছিলাম। ও বাবা, পেঁয়াজটা ধরেছে গো, চোখ জ্বলছে। তারপরে ডাল আলু সিদ্ধ করেছিলাম, করে আমি তো খাইনি, আমার একদমই পছন্দ না, আমার আলু সিদ্ধও পছন্দ না, ডালও পছন্দ না। তো এখন এত খিদে পেয়েছে জানো, বলার মতো না। তা ভাবলাম কি বাজার থেকে, তারপরে স্কুলে আগে বলি, স্কুলে গেলাম, স্কুলে গিয়ে রেজাল্ট নিলাম। তো তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় ছেলের রেজাল্ট ভালো হয়েছে, পাশ করেছে। তো আমার মনে খুব ভয় ছিল, ভেবেছিলাম পাশ করতে পারবে না, পাশ করতে পারবে না না মানে পারবে, মানে আমি ভেবেছিলাম যে মানে খুবই খারাপ হবে। তো যাই হোক, পাশ করেছে। মানে ফাইনাল পরীক্ষা এতটা খারাপ ছিল, শরীর জ্বর, বমি, সর্দি কাশ ছিল, বমি একদম, মানে ক্লাস পরীক্ষা দিতে গিয়েও বমি করেছে। তো তার জন্য আমার মানে ভয় ছিল আর কি মনে। তারপর ওখান থেকে এসে গেলাম বাজারে। বাজারে গিয়ে আজকে আমাদের এখানে বৃহস্পতিবার আর সোমবারে হাট হয়, তো হাট বাজার বলে তোমরা হয়তো অনেকে সবজি নিয়ে আসলাম বাজার থেকে। আর বন্ধুরা, তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমি এই এই হাত দিয়ে কেটে এই হাতে রাখছি, আমি আসলে কায়দা পাই না, তার জন্য এইভাবেই কাটি। উল্টো হয় আমার, ওটাই উল্টো হয় আর কি। তোমাদের কাছে এটা হয়তো উল্টো হবে। আমি মানে ডান হাত দিয়ে সবজিটা ধরি আর কেটে কেটে বাঁ হাতে রাখি, মানে কাটতে পারি না, কায়দা পাই না। তো পেঁয়াজ টমেটো, পেঁয়াজ আর লঙ্কাটা আগে কেটে নিলাম। এটা হচ্ছে টমেটো। তার মানে আমি কি করেছি জানো, বাজার থেকে সবজিগুলো নিয়ে এসেছি, শসা, গাজর, বাঁধাকপি আনার ইচ্ছে ছিল না, তবুও আনলাম। তারপরে হচ্ছে আর কি আনলাম, বেগুন, আলু, এগুলো আর কি। তো আলু বেশি আনিনি, গত হাটের আছে, আনিনি। তো ভাবলাম কি একটু স্লাইড বানাই, বানিয়ে একটু খেয়ে নিই। স্লাইড দিয়ে ডাল দিয়ে একটু খাবো, একটু খেয়ে তারপরে কিছু একটা বানাই। এটা একটু টমেটো দিয়েছি না, এটা আবার ছেলে খাবে না, ছেলে গাজর আর শসা খালি চাক চাক করে কেটে দিলেই হয় ওর। ও ওই যে এরকম করে ঝুড়ি ঝুড়ি করে কেটে যে বানাবো, এটা খাবে না। ও গাজর আলু রয়ে গেছে, এইভাবে করে ও খাবে না।
কিন্তু ভুল করলাম, ধনে পাতা আনতে মনে নেই। দেখলাম বাজার আজকে একটু লেট করে গেছি, আগে স্কুলে গেছিলাম যে দেরি হয়ে গেছে, লেট করে যাওয়ার জন্য এদিকে বাজারে সবই ছিল, না থাকা না। ধনে পাতাটা টাটকা একদম, মানে তোমার যারা নিজের জমির জিনিস নিয়ে আসে না ওগুলো আনি। হাটবারে যাওয়ার মানে এটা, প্রতিদিনই আমাদের এখানে সবজি সবই পাওয়া যায়, কিন্তু ওখানে গেলে পরে কী হয়, দূর দূরান্তরে যারা নিজে চাষ করে তারা নিয়ে আসে, সেগুলো টাটকা টাটকা পাওয়া যায়। আজকে এই স্যালাডটা পাপা খাবে না, আমি খাবো। তো চলো বন্ধুরা টাটা, আমি একটু ভাত খেয়ে নেবো এখন স্যালাডটা বানিয়ে।